সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। তো আজকের এপিসোডটি স্পেশালি 2025 সালে তোমরা যারা এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করবা তোমাদের জন্য। তো তোমাদের এসএসসি পরীক্ষার পরে কিন্তু তোমাদের প্র্যাকটিক্যাল করতে হয়। তো আমি তোমাদের প্রত্যেকটা বিষয়ের প্র্যাকটিক্যালগুলো ক্রমান্বয়ে আমাদের চ্যানেলে আপলোড করতেছি। তারই ধারাবাহিকতায় আজকে আইসিটির যে প্র্যাকটিক্যাল আছে, প্র্যাকটিক্যাল কীভাবে লিখতে হবে, কতগুলো এক্সপেরিমেন্ট করতে হবে, এক্সপেরিমেন্টে কী কী লিখতে হবে, সব কিছু কিন্তু আজকের ভিডিওতে দেখিয়ে দিব। তো সর্বপ্রথম আমাদেরকে ইন্ডেক্স লিখতে হবে। ইন্ডেক্সে তোমরা যে এক্সপেরিমেন্টগুলো করবা, এক্সপেরিমেন্টগুলোর নাম এখানে লিখবা। এরপরে দেখতে পাচ্ছ প্রথমে এই যে একটা ছবিগুলা প্রিন্ট করে এখানে দিতে হবে খাতার মধ্যে। এগুলা কিভাবে প্রিন্ট করবা, কই থেকে পাবা, প্রত্যেকটা কিন্তু আমি তোমাদেরকে দিয়ে দিব। তো প্রথম এক্সপেরিমেন্ট হচ্ছে সফটওয়্যার ইনস্টলেশন করা। আচ্ছা, তো প্রথম পেজে ছবি দেওয়ার পরে থেকে আমরা এই যে ঘর করা যে পেজগুলা থাকবে, এখানে প্রথমে এক্সপেরিমেন্টের নাম লিখব, সফটওয়্যার ইনস্টলেশন ও আনইনস্টলেশন করা। তারপর আমরা এটিকে দুই ভাগে ভাগ করব। প্রথমে সফটওয়্যার ইনস্টলেশন, এরপরে দেখতে পাচ্ছ কার্যক্রম, আইসিটি যন্ত্রগুলো দিতে হয় সফটওয়্যার এর মাধ্যমে। আর এই সফটওয়্যারগুলো নিয়ে কাজ করতে হলে এইগুলো কম্পিউটার ও অন্যান্য আইসিটি যন্ত্রগুলোতে ইনস্টল করতে হয়। এই পরীক্ষণের মাধ্যমে সঠিক প্রক্রিয়া অনুসরণ করে কম্পিউটারে নতুনভাবে সফটওয়্যার ইনস্টল করার প্রক্রিয়া অনুধাবন করে সফটওয়্যারটি ইনস্টল করা যাবে। প্রয়োজনীয় উপকরণ, এখানে প্রয়োজনীয় উপকরণের মধ্যে হার্ডওয়্যার এবং সফটওয়্যার দুই ভাগে আমরা লিখব। প্রথমে হার্ডওয়্যারের মধ্যে একটি কম্পিউটার এবং সফটওয়্যারের মধ্যে আছে অপারেটিং সফটওয়্যার উইন্ডোজ 7। এরপরে অ্যাপ্লিকেশন সফটওয়্যার, এটা হচ্ছে যে সফটওয়্যারটি ইনস্টল করতে হবে সেটার software copy VLC media player. আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছ ফলাফল উপস্থাপন, প্রক্রিয়া অনুসরণ। কম্পিউটার চালু করার পর ডেস্কটপ পরিবেশ আসার পর সফটওয়্যারটির সিডি বা ডিভিডি কম্পিউটারে প্রবেশ করাতে হবে। এরপরে হচ্ছে সফটওয়্যারটির সাথে সাথে অটো রান প্রোগ্রামটি সংযুক্ত করলে অটো রান প্রোগ্রামটি সচল হবে। অটো রান প্রোগ্রামটি না থাকলে ফোল্ডারের নির্দিষ্ট সেট আপ ফাইলটিতে ক্লিক করতে হবে। আচ্ছা, এরপরে 3 নম্বরে লিখতে হবে সফটওয়্যারটি সেট আপ করার জন্য অনুমতি চাইবে, ইয়েস বাটনে ক্লিক করতে হবে। 4 নম্বরে লিখতে হবে অনুমতি প্রদানে পর্দার নির্দেশিত পরবর্তী ধাপগুলো অনুসরণ করে অগ্রসর হতে হবে। সবশেষে ফিনিশ বাটনে ক্লিক করতে হবে। আচ্ছা, এখানে আমরা প্রথম পৃষ্ঠায় আমাদের লেখা ক্লোজ করব। এরপর দেখতে পাচ্ছি আমরা এখানে ব্যাখ্যা দিয়েছি তিনটি পয়েন্টের মাধ্যমে। প্রথমে আমরা লিখব সফটওয়্যারটি কম্পিউটারটির হার্ডওয়্যারটি সাপোর্ট করে কিনা দেখতে হবে। এরপরে অ্যান্টিভাইরাস সফটওয়্যারটি বন্ধ আছে কিনা দেখতে হবে। রিড রিডমি ফাইলে জরুরি কিছু আছে কি না দেখতে হবে। আচ্ছা, তো এখানে আমরা যে ইনস্টলেশনের কাজ এটা শেষ করছি। এরপর দেখতে পাচ্ছ সফটওয়্যার আনইনস্টলেশন করা। এখানে আনইনস্টলেশন করার মধ্যে যতগুলো প্রক্রিয়া আছে প্রত্যেকগুলো প্রক্রিয়ার স্ক্রিনশট এভাবে প্রিন্ট করে দিতে হবে। এই যে এই ছবিগুলো তোমরা কম্পিউটারের দোকান থেকে বের করতে হবে, কোথায় পাবো আমি তোমাদেরকে ভিডিও শেষে বলে দিব। তোমরা আমার কাছ থেকে লিঙ্ক পেয়ে যাবো, আমি তোমাদেরকে লিঙ্ক দিয়ে দিব। কিভাবে লিঙ্ক নিতে হবে সেটা জানার জন্য অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে এবং কি এই যে ভিডিওটা দেখে তোমাদের এক্সপেরিমেন্টগুলো করা লাগবে। দেখতে পাচ্ছ সফটওয়্যার আনইনস্টলেশন। প্রথমে আমরা কার্যক্রম লিখব। আইসিটি যন্ত্রগুলো পরিচিত হয় সফটওয়্যারের মাধ্যমে, আর এই সফটওয়্যারগুলো নিয়ম নিয়ে কাজ করতে হলে এগুলো কম্পিউটার বা অন্যান্য আইসিটি যন্ত্রগুলোতে ইনস্টল করতে হয়। আবার মাঝে মাঝে যে সকল সফটওয়্যার ব্যবহার করার প্রয়োজন হয় না সেগুলো আনইনস্টল করার মাধ্যমে কম্পিউটারে সেগুলোর কার্যক্রম বন্ধ করা যায়। আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছ প্রয়োজনীয় উপকরণ, হার্ডওয়্যার আছে একটি কম্পিউটার এবং সফটওয়্যার হচ্ছে অপারেটিং সিস্টেম, অ্যাপ্লিকেশন সফটওয়্যার। যে সফটওয়্যারটি আনইনস্টল করতে হবে সি ক্লিননেস। আচ্ছা, এরপর দেখতে পাচ্ছ ফলাফল উপস্থাপন, প্রক্রিয়া অনুসরণ। কম্পিউটার চালু করার পর ডেস্কটপ পরিবেশ আসার পর নিচের বাম কোণের স্টার্ট বাটনে ক্লিক করতে হবে। স্টার্ট বাটন থেকে কন্ট্রোল প্যানেল এ যেতে হবে। এবার প্রোগ্রামস অথবা প্রোগ্রামস এবং ফিচার্স অথবা অ্যাড অর রিমুভ এ প্রবেশ করতে হবে। এবার যে প্রোগ্রামটি আনইনস্টল করতে হবে সেটাতে ক্লিক করতে হবে। এতে করে আনইনস্টল প্রক্রিয়া চালু হয়। পর্দার নির্দেশিত অপশনগুলোতে পর্যায়ক্রমে ক্লিক করতে হবে। আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছি এখানে আমরা ব্যাখ্যা দিয়েছি, কোনো অপ্রয়োজনীয় সফটওয়্যার যদি আনইনস্টল করা না হয় তবে তা হার্ড ডিস্কে জমা থাকে। এতে করে হার্ড ডিস্কের অনেকটা জায়গা নষ্ট হয়। অনেক ক্ষেত্রে কম্পিউটার বা আইসিটি যন্ত্র পরিচালনা করতে ঝামেলা সৃষ্টি হয়। তাই অপ্রয়োজনীয় সফটওয়্যার আনইনস্টল করে ফেলাই বুদ্ধিমানের কাজ। আচ্ছা, তো এখানেই আমাদের এক নাম্বার এক্সপেরিমেন্টটা শেষ হয়ে গেছে। এরপর দেখতে পাচ্ছ 2 নাম্বার এক্সপেরিমেন্টের জন্য আমরা এখানে যে ছবিগুলা প্রিন্ট করে রাখবো। দেখতে পাচ্ছ এটা হচ্ছে সফটওয়্যার ডিলিট সফটওয়্যার। এরপরে আমরা এই যে এক্সপেরিমেন্টের এখানে সফটওয়্যার ডিলিট লিখে দিব। কার্যক্রম আইসিটি যন্ত্রগুলো পরিচালিত হয় সফটওয়্যারের মাধ্যমে, আর সে সকল সফটওয়্যার ব্যবহার করার প্রয়োজন হয় না, যে সকল সফটওয়্যার ব্যবহার করার প্রয়োজন হয় না সেগুলো আনইনস্টল করার মাধ্যমে কম্পিউটারে সেগুলোর কার্যক্রম বন্ধ করা হয়, তবে তা সম্পূর্ণরূপে মুছে ফেলা যায় না। এই পরীক্ষণের মাধ্যমে সঠিক প্রক্রিয়া অনুসরণ করে কম্পিউটার থেকে একটি সফটওয়্যার ডিলিট বা মুছে ফেলার প্রক্রিয়া অনুধাবন করে সফটওয়্যারটি ডিলিট করা যাবে। প্রয়োজনীয় উপকরণ এখানে হার্ডওয়্যার একটি কম্পিউটার এবং সফটওয়্যার হচ্ছে একটি operating system Windows 7 application software. যে সফটওয়্যারটি মুছে ফেলতে হবে সেটি কম্পিউটারে ইনস্টল করতে হবে। এরপর দেখতে পাচ্ছ ফলাফল উপস্থাপন। এখানে প্রথমে ক নাম্বার লিখব প্রক্রিয়া অনুসরণ, 1 নাম্বার দিয়ে লিখব কম্পিউটার চালু করার পর পরীক্ষণ একে বর্ণিত নিয়ম অনুসারে প্রথম সফটওয়্যারটি আনইনস্টল করতে হবে। কিবোর্ডের CTRL+R বাটনে একসাথে চেপে রান কমান্ড চালু করতে হবে। রান ডায়ালগ বক্স পাওয়া যাবে। ডায়ালগ বক্সে রিগেডিট লিখে ওকে বাটনে ক্লিক করতে হবে।
রিগেডিট এডিটর ডায়ালগ বক্স আসবে। এরপর ফাইল, এক্সপোর্ট, ড্রাইভ সিতে ক্লিক করতে হবে। অতঃপর নাম দিয়ে ফাইলটি সেভ করতে হবে। আবার রেজিস্ট্রি এডিটর ডায়ালগ বক্স থেকে এডিট ফাইন্ডতে ক্লিক করতে হবে। এবার ফাইন্ড আউট বক্সে যে সফটওয়্যারটি ডিলিট করতে হবে তার নাম খোঁজার জন্য নামটি লিখে ফাইন্ড নেক্সটে ক্লিক করতে হবে। আচ্ছা, এরপরে 8 নম্বরে আমরা লিখব এভাবে সফটওয়্যারটি সিলেক্ট করে মাউসের ডান বাটনে ক্লিক করে ডিলিটে ক্লিক করতে হবে। সবশেষে কিবোর্ডের F3 বাটনে চেপে রেজিস্ট্রির সব জায়গা থেকে এ নামের ফাইলগুলো মুছে দিতে হবে। আচ্ছা, এরপরে ব্যাখ্যা দেওয়া আছে কোনো অপ্রয়োজনীয় সফটওয়্যার যদি আনইনস্টল করে নিয়ম অনুসারে মুছে ফেলা না হয় তবে তা অপারেটিং সিস্টেমের রেজিস্ট্রি ফাইলে জমা থাকে এবং এতে হার্ড ডিস্কের অনেকটা জায়গা নষ্ট হয়। অনেক ক্ষেত্রে কম্পিউটার পরিচালনা করতে ঝামেলা সৃষ্টি হয়, তাই অপ্রয়োজনীয় সফটওয়্যার আনইনস্টল করার পর তা নিয়ম অনুসারে মুছে ফেলা উচিত। আচ্ছা, তো এখানে আমাদের 2 নম্বর এক্সপেরিমেন্টটা শেষ। এরপরে আমাদের হচ্ছে ইউনিক পাসওয়ার্ড তৈরি, এটা হচ্ছে আমাদের 3 নম্বর এক্সপেরিমেন্ট। এখানে আমরা প্রথমে কার্যক্রমের এখানে লিখব গুরুত্বপূর্ণ তথ্য ও উপাত্ত এবং সফটওয়্যার নিরাপত্তার যে এক ধরনের তালা দিতে হয় তাকে পাসওয়ার্ড বলে। পাসওয়ার্ড ইউনিক না হলে নিরাপত্তা সহজেই বিঘ্নিত হয়ে থাকে। সংখ্যা, চিহ্ন, ছোট হাতের বড় হাতের অক্ষর মিলিয়ে এবং কিছু নিয়ম অনুসরণ করে ইউনিক পাসওয়ার্ড তৈরি করা যায়। প্রয়োজনীয় উপকরণ, প্রক্রিয়া অনুসরণ, নিজের পছন্দের একটি সংকেত, কবিতা লেখা, ঘটনা বা উক্তি ব্যবহার করে একটি বাক্যাংশ তৈরি করি। বাক্যাংশের কিছু অক্ষর ছোট হাতের এবং কিছু অক্ষর বড় হাতের হিসাবে নির্দিষ্ট করি। এখন এক বা একাধিক বিশেষ চিহ্ন সংযোজন করলেই তৈরি হবে ইউনিক পাসওয়ার্ড। কয়েকটি ইউনিক পাসওয়ার্ড নিম্নরূপ। এই যে দেখতে পাচ্ছ এখানে কয়েকটি ইউনিক পাসওয়ার্ড দেওয়া আছে। আমরা এইভাবে ইউনিক পাসওয়ার্ড তৈরি করতে পারি। তোমরা এখানে এভাবে কয়েকটি ইউনিক পাসওয়ার্ড দিয়ে দিবা। এরপর দেখতে পাচ্ছ খ নাম্বার আমরা এখানে ব্যাখ্যা দিয়ে দিয়েছি, দুর্বল পাসওয়ার্ড ব্যবহারে নিরাপত্তা ঝুঁকি অনেক বেড়ে যায়, তাই শক্তিশালী ইউনিক পাসওয়ার্ড তৈরি হবে। পাসওয়ার্ডে পরিবারের কারো নাম, ব্যক্তিগত তথ্য ব্যবহার করলে তা দুর্বল হয়ে যাবে। আচ্ছা, এরপর দেখতে পাচ্ছ গ নাম্বারে এখানে আমরা ফলাফল দিয়েছি, উপযুক্ত নিয়ম অনুসরণ করলে একটি ইউনিক পাসওয়ার্ড তৈরি হবে। আচ্ছা, তো এখানে আমরা ইউনিক পাসওয়ার্ডের এর পরবর্তী যে এক্সপেরিমেন্টের যে চিত্র, এখানে আমরা চিত্রগুলো দিয়ে দিছি। এরপর দেখতে পাচ্ছ এখানে আমরা এখানে এক্সপেরিমেন্টের নাম দিয়ে দিয়েছি টেবিল ও বিভিন্ন ইলাস্ট্রেশন। এখানে দেখতে পাচ্ছ কার্যক্রম দিয়ে এখানে আমরা শুরু করছি। তো আমি যেভাবে এক্সপেরিমেন্টগুলো পড়ে সামনের দিকে এগোচ্ছি, আমার মনে হচ্ছে ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে, তোমরা এটা দেখতে অনেক বেশি ডিস্টার্ব ফিল করবা। তো এর জন্য আমি বাকি এক্সপেরিমেন্টগুলো না পড়ে আমি ধীরে ধীরে স্লাইড করতেছি, তোমরা এখান থেকে ধীরে ধীরে লিখে নিতে পারো। দেখতে পাচ্ছ ফলাফল উপস্থাপন, অনেকগুলো পয়েন্টের মাধ্যমে আমরা ফলাফল উপস্থাপন করছি। এরপর দেখতে পাচ্ছ ইমেজ বা ছবি যুক্ত করা।
তো এই এক্সপেরিমেন্টটা এখানে শেষ। আমাদের মোটামুটি 4টির মতো এক্সপেরিমেন্ট শেষ হয়েছে। আমরা এই ভিডিওতে তোমাদেরকে 6টির মতো এক্সপেরিমেন্ট দেওয়ার চেষ্টা করব। তো পরবর্তী যে এক্সপেরিমেন্টের যে চিত্রগুলো আছে এগুলো কিন্তু তোমরা কম্পিউটারের দোকান থেকে বের করতে হবে। চিত্রগুলো আমি তোমাদেরকে দিয়ে দিব। তো আমার থেকে চিত্রগুলো পাওয়ার জন্য অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিও শেষে আমি তোমাদেরকে বলে দিব কিভাবে তোমরা এই যে চিত্রগুলো আমার থেকে পেয়ে যাবা। তো দেখতে পাচ্ছ আমরা পরবর্তী 5 নাম্বার এক্সপেরিমেন্টে চলে আসছি, মার্জিন ঠিক করা ও লাইন ব্যবধান নির্ধারণ করা কার্যক্রম। এই পরীক্ষণের মাধ্যমে সঠিক প্রক্রিয়া অনুসরণ করে মাইক্রোসফট ওয়ার্ড 2007 এর মাধ্যমে তৈরিকৃত কোনো ডকুমেন্টের মার্জিন ঠিক করা, লাইন ব্যবধান নির্ধারণ করা হয়েছে। প্রয়োজনীয় উপকরণ এখানে দেখতে পাচ্ছ হার্ডওয়্যারের মধ্যে আছে একটি কম্পিউটার এবং সফটওয়্যার আছে operating system Windows 7, application software MS Word 2007। এরপর দেখতে পাচ্ছ ফলাফল উপস্থাপন, মার্জিন ঠিক করা। এখানে অনেকগুলো পয়েন্টের মাধ্যমে আমরা এই যে তিনটা পয়েন্টের মাধ্যমে ফলাফল উপস্থাপন করছি। এরপর দেখতে পাচ্ছ প্যারাগ্রাফ লাইন ব্যবধান নির্ধারণ করা, এখানেও আমরা অনেকগুলো পয়েন্ট যোগ করছি। এরপরে দেখতে পাচ্ছ সবার শেষে ব্যাখ্যা। MS Word 2007 এ লেখালেখির ক্ষেত্রে সাজসজ্জা করার জন্য ডকুমেন্টের পৃষ্ঠাগুলোর উপর নিচে বাম ডান সহ বিভিন্নভাবে প্রয়োজনীয় পরিমাণ ফাঁকা জায়গা ছেড়ে দিয়ে মার্জিন বা সীমানা নির্ধারণ করা হয়। এছাড়া MS Word 2007 এর মাধ্যমে ডকুমেন্টের প্যারাগ্রাফের লাইনগুলোর মধ্যে নির্দিষ্ট পরিমাপের ব্যবধান তৈরি ও নির্ধারণ করা যায়। এরপর দেখতে পাচ্ছ ফলাফল। এভাবে উপরোক্ত প্রক্রিয়া অনুসরণ করে MS Word 2007 এ তৈরিকৃত কোনো ডকুমেন্টের মার্জিন লাইন ব্যবধান নির্ধারণ করা যাবে। তো এই এক্সপেরিমেন্টটাও কিন্তু এখানে শেষ। এরপরে দেখতে পাচ্ছ পরের এক্সপেরিমেন্টের জন্য আমরা এখানে চিত্র দিয়ে দিব। এটা হচ্ছে স্প্রেডশিট বিশ্লেষণ। তো এই যে প্রথমে আমরা এক্সপেরিমেন্টের নাম দিয়ে দিব কার্যক্রম। মাইক্রোসফট এক্সেল 2007 দ্বারা স্প্রেডশিট হিসাব নিকাশের কাজ করার জন্য বিভিন্ন অপারেটিং কৌশল আয়ত্ত করা হয়। এখানে দেখতে পাচ্ছ প্রয়োজনীয় উপকরণগুলো আমরা প্রত্যেকবারের মতো দিয়ে দিব। ফলাফল উপস্থাপন। এরপর দেখতে পাচ্ছ স্প্রেডশিট ব্যবহারের ক্ষেত্রে এখানে এই যে ক্ষেত্র, এই যে প্রত্যেকটা পয়েন্ট এখানে আমরা এভাবে দিয়ে দিব। এরপর দেখতে পাচ্ছ এই যে যে ক্যালকুলেশনগুলো এখানে দেওয়া আছে তোমরা হুবহু এগুলো দিয়ে দিবা। আমি তোমাদেরকে এই চিত্রগুলো দিয়ে দিব, ছবিগুলো দিয়ে দিব। তোমরা এখান থেকে ছবিগুলো নিয়ে কম্পিউটার দোকান থেকে এগুলা বের করে নিবা। এরপর দেখতে পাচ্ছ স্প্রেডশিটের সাহায্যে গুণ করা। তো এখানে আমি যেভাবে লিখছি তোমরা এখান থেকে দেখে দেখে হুবহু এভাবে লিখবা। এভাবে লিখলে তোমরা অবশ্যই প্র্যাকটিক্যালে সবচেয়ে বেশি মার্কস, অর্থাৎ তোমাদের প্র্যাকটিক্যালে 25 মার্কস আছে, অবশ্যই তোমরা 25-এ 25 পাবা। এরপর দেখতে পাচ্ছ ব্যাখ্যা, ব্যাখ্যার পরে ফলাফল দিয়ে আমরা এক্সপেরিমেন্ট এটা এখানে শেষ করব। তো আমাদের মোটামুটি 6টা এক্সপেরিমেন্ট, আমি তোমাদেরকে প্রত্যেকটা এক্সপেরিমেন্ট দিয়ে দিছি। তো তোমরা ছবিগুলো পাওয়ার জন্য নিচে দেখতে পাবা আমার ফেসবুক অ্যাকাউন্টের লিঙ্ক দেওয়া আছে, ফেসবুক থেকে তোমরা আমাকে নক দিবা। ফেসবুক থেকে নক করলে তোমাদের যতগুলা এই যে প্র্যাকটিক্যালের চিত্র আছে, অর্থাৎ এই যে বিভিন্ন প্রক্রিয়ার যে স্ক্রিনশটগুলো যেগুলো তোমাদের প্র্যাকটিক্যালে খাতায় প্রিন্ট করতে হবে, এগুলো আমি তোমাদেরকে সেন্ড করে দিব। আমার ফেসবুক অ্যাকাউন্ট হচ্ছে জিলান জিলান। ফেসবুক অ্যাকাউন্টে কোনো প্রোফাইল নাই, তোমরা নিচে লিঙ্ক পেয়ে যাবা, লিঙ্ক থেকে গিয়ে আমাকে মেসেঞ্জারে নক করবা, আমি অবশ্যই তোমাদেরকে চিত্রগুলো দিয়ে দিব। এখান থেকে তোমরা কম্পিউটারের দোকানে গিয়ে চিত্রগুলো বের করে নিতে পারবা এবং কি তোমাদের যে পৃষ্ঠা এক্সপেরিমেন্ট লিখবে এর আগের পৃষ্ঠায় চিত্রগুলো প্রিন্ট করে দিতে হবে। তো তোমাদের প্রত্যেকটা বিষয়ের এক্সপেরিমেন্ট কিন্তু আমাদের চ্যানেলে পেয়ে যাবা। আমাদের চ্যানেলে একটা প্লে লিস্ট করা আছে, ওখানে সায়েন্সের প্রত্যেকটা বিষয় এবং তোমাদের এগ্রিকালচার বিষয়ের এক্সপেরিমেন্ট দেওয়া আছে। তো প্রত্যেকটা এক্সপেরিমেন্টের জন্য অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই।